স্ট্রোক সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি? সাধারণত কী কী লক্ষণ দেখা যায়? চলুন দেখে নেওয়া যাক কাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। ১. যারা উচ্চ রক্তচাপে ভোগেন। ২. ডায়াবেটিস রোগীদের। ৩. ধূমপায়ী ও মদ্যপায়ীদের। ৪. রক্তে ফ্যাটের পরিমাণ বেড়ে গেলে। ৫. স্ট্রোকের পারিবারিক ইতিহাস থাকলে। ৬. দীর্ঘদিন জন্ম নিয়ন্ত্রণের ওষুধ খেলে। ৭. মস্তিষ্কে কোনো কারণে আঘাত লাগলে। স্ট্রোকের সাধারণত কী কী লক্ষণ দেখা যায়? ১. প্রচণ্ড মাথা ব্যথা। ২. অজ্ঞান হয়ে যাওয়া। ৩. অস্থিরতা, বমি হওয়া। ৪. খিঁচুনি হওয়া। ৫. ঘাড় শক্ত হয়ে যাওয়া। ৬. কথা বলতে না পারা বা কথা বেঁকে যাওয়া। ৭. একটা হাত বা পা অবশ হয়ে যাওয়া। ৮. শরীরের ডান বা বাম পাশ অবশ হয়ে যেতে পারে।